এই পৃথিবীতে তোমার সবচেয়ে বড় শত্রু তুমি নিজে। তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পড়তে বসতে চাও, তুমি পড়াশোনা করে একটা ভালো রেজাল্ট করতে চাও, তুমি 10টার জায়গায় 15টা অঙ্ক সমাধান করতে চাও, প্রচুর পড়াশোনা করতে চাও। তুমি কে তোমাকে এসব করতে বাধা দিচ্ছে? তোমার মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব? না, তুমি নিজেই নিজেকে বাধা দিচ্ছ। তুমি নিজেই নিজেকে থামিয়ে রেখেছ। তুমি নিজেই নিজেকে বলছো আর একটু পরে ঘুম থেকে উঠি। তুমি নিজেই নিজেকে বলছো এত পড়াশোনা আমি পারবো না, কারণ আমার মেধা নেই। তুমি নিজেই নিজেকে বলছো তুমি পারবে না, কারণ তুমি ক্লান্ত। তুমি নিজের শক্তি, মেধাকে আন্ডার এস্টিমেট করছো। তুমি ক্রমাগত নিজেকে বুঝাচ্ছ যে তুমি ভালো না, তোমাকে দিয়ে সম্ভব নয়। এর ফলে তোমার এতদিনের যেসব স্বপ্ন ছিল, পরীক্ষায় ভালো করার স্বপ্ন, সফল হওয়ার স্বপ্ন, সেগুলো ধ্বংস হয়ে যাবে, ব্যর্থতায় ডুবে যাবে তুমি। না, যত যাই হোক না কেন আমি আমার লক্ষ্য অর্জন করবই। যত যাই হোক না কেন আমি সফলতা অর্জন করবই। ভোর 5টায় অ্যালার্ম দিয়েছি আমি, তখনই উঠে পড়ব। 15টার জায়গায় 20টা অঙ্ক করব আমি। প্রচুর পড়াশোনা করে ভালো রেজাল্ট অর্জন করবই। কোনোভাবেই আমি হেরে যাব না নিজের কাছে। অলসতা, অজুহাত সব বাদ দিয়ে শুধু পড়াশোনা করব আমি। কেউ থামাতে পারবে না আমাকে। কথা দিলাম, আমি সফল হবই। প্রতিদিন নিজের সাথে যুদ্ধ করো সোলজার, প্রতিদিন নিজেকে পরাজিত করো। তোমার অজুহাত, অলসতা, অপারগতাকে পরাজিত করো। প্রতিদিন নিজেকে নিয়ে যাও উঁচু থেকে উঁচুতে, নিজেকে ছাড়িয়ে যাও প্রতিনিয়ত। নিজের কাছে হেরে যেও না, তাহলে ব্যর্থতায় ডুবে যাবে। চেষ্টা করতে থাকো এবং পরিশ্রম করতে থাকো সোলজার, সাফল্য আসবেই।